কোচবিহারের চিলকিরহাট এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল গাড়ি চালক সহ একই পরিবারের তিন সদস্যের। ঘটনাটি ঘটে সোমবার গভীর রাতে প্রায় সাড়ে বারোটার সময়। বিশেষ সূত্র জানা গেছে, মৃতরা হলেন ধনঞ্জয় বর্মন, অমিত দাস, সঞ্জয় দাস ও পার্থ দাস। তারা কোচবিহারের দেওয়ানহাটের মোয়ামারি এলাকার বাসিন্দা। জানা গেছে যে তারা দেওয়ানহাট থেকে গিয়েছিল একটি অনুষ্ঠানে। সে অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার সময় এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায়। সে সময় মোট পাঁচজন ছিল। তাদের মধ্যে মৌমিতা দাস নামের এক ব্যক্তি গাড়ি থেকে লাফ দিয়ে প্রাণে বেঁচে গেলেও গাড়িতে থাকা চালক সহ তিনজন গাড়ি থেকে বের হতে পারে না। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পরবর্তীতে খবর যায় দমকল কেন্দ্রে। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে একটি দমকলের ইঞ্জিন। পরবর্তীতে স্থানীয় বাসিন্দা ও দমকল ও পুলিশের চেষ্টায় গাড়িটি উদ্ধার হলে গাড়িতে থাকা চালক সহ তিনজনকে গাড়ি থেকে বের করা হয় এবং তাদের Cooch Behar M J M medical college হাসপাতালে স্থানান্তরিত করা হয়। Cooch Behar M G N medical college ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। এই খবরের শোকের ছায়া নেমে এসেছে দেওয়ানহাট মোয়ামারি অঞ্চলে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। কোচবিহার থেকে সুমিত কাজী।
হয়েছিল মানে কি, আহ, ওর তো রাত্রিবেলা একটু যাই হোক গাড়ি নিয়ে বাইরে এসে ভাড়া ছিল বা গাড়িটা আরেকজনকে ভাড়া নিয়ে গেছে। যাওয়ার পরে সেটা বলে রাত্রি ওই বারোটা একটা নাগাদ এইরকম ঘটনা, মানে চালায় ড্রাইভিং করতে গিয়ে ওই পুকুরের কোনো খালে ফালাইছে নাকি গাড়িটা, এখন খালত ফেলাইছে, গাড়িটা ডুবে গেছে। ডোবা অবস্থায় ওরা আর কি চারজন ছিল, চারজনই প্যাসেঞ্জারও ছিল, গাড়ির মালিকও ছিল, যে গাড়িটা ছিল যার সে গাড়ির মালিকও ছিল।
শোনা যাচ্ছে একজন মহিলা ছিল, মহিলাটার
হ্যাঁ, মহিলাটা যে পিছনের গ্লাসটা বলে ভাঙছে নাকি কোনো রকমে ভাঙছে, ভাঙার পরে পিছনের গ্লাস দিয়ে মহিলাটা বেরিয়েছে।
কি নাম,
সবার নামটা জানা নাই, একজনের নাম আছে কাজল বর্মন, আমার ভাইস্তে হয়।
কোথায় ঘটনাটা ঘটেছিল,
ঘটনাটা যেটা শোনা- শোনা গেছে সাত মাইল থেকে আহ, তোমার উম, পশ্চিমে একটু দূরে, মোটামুটি সাত মাইল থেকে দুই তিন কিলোমিটার দূরে। এবং সেই স্পটে যদিও আমরা যাই নাই, পরবর্তীতে আমরা সকালবেলা মনে করো আহ, পাঁচটা পাঁচটার দিকে খবরটা পাইলাম, পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে আসি।
কখন?
অজিত দোকানে।